দর্শক, অনেক খোঁজাখুঁজির পর গাবতলী হাটে আসলে ডোগার কোনো পাশে, গরুর পাশে কিন্তু সুখ চান ব্যাপারীকে দেখা গেল না, কিন্তু এমন একটা জায়গায় কিন্তু বসে আছে সুখ চান ব্যাপারী, কথাই বলে না, মুখ দিয়ে দশটা প্রশ্ন করলে একটা কথা বলতে চায় না। আসলে কেন এই ঈদের পর গাবতলী হেঁটে হাটে এই সুখ চান ব্যাপারী এখন কেন তার মুখে তালা লাগিয়েছেন, কথা বলতে চান না? অনেক কষ্টে তাকে আমরা রাজি করেছি, তিনি আমাদের সামনে কথা বলতে রাজি হয়েছেন। আমরা তা আজকে তার সাথে একটু কথা বলার চেষ্টা করি। গাবতলী হাটে এসে কেন তিনি কথা বলছেন না, একটু তার কাছ থেকে জানা শুনি। ভাই,
বলেন।
কি হয়েছে আপনার? মানে অনেকক্ষণ ধরে আপনি কথাই বলতে চাচ্ছেন না এবং টঙের উপরে যে বসেছিলেন, টঙের থেকে অনেক কষ্ট করে আপনাকে নামাইলাম।
কিছু তো হয় না। না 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 না, বাড়িতে না, আজকে আইছি।
হ্যাঁ, বাড়ি থেকে আজকে আসছেন, কি হয়েছে আপনার শুনি? বাড়িতে কি জায়গা দিচ্ছে না নাকি?
না না না, ওসব কথা না,
তাহলে কি
ভালো, সব ভালো।
সব ভালো? চেহারাটা একটু তো আগের চেয়ে মানে একটু ভালো দেখা যাচ্ছে, বাড়িতে ভালো ওরা খাওয়াইছে মনে হচ্ছে।
ও
তাহলে কথা বলতে সমস্যা কেন ভাই সুখ চান ব্যাপারী ভাই?
বলেন, কি বলবেন বলেন,
আচ্ছা, আমাদেরকে একটু বলেন তো, ঈদের যে আমেজটা কাটিয়ে এত লং টাইম পরে আপনি হাটের মধ্যে আসলেন, টোটাল বিষয়টা নিয়ে একটু আমরা একটু জানতে চাই।
কি বলবো আর কি শুনবা?
আপনি যা বলবেন তাতে তো ভাইরাল হয়ে যায়। আমি কারণ আমি একটু জানতে চাই যে অনেক সময় আমরা দেখেছি ছোট ছোট গরু বিক্রি করে অনেক ধরনের মানে যে কথা বলছেন চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চান্ন এই ধরনের গরু বিক্রি করছেন, পাশাপাশি আপনার কাছ থেকে কেউ এসে ফিরে যাবে না এবং মানে হলো গরুগুলোর এক একটা মানে হলো নাম দিয়েছেন, এমন কিছু নাম দিয়েছেন যে কথাগুলো বলে অনেকটাই ভাইরাল সুখ চান ব্যাপারী। আজকে একটু জানা যে টং ঘর থেকে অনেক টেনে চেঁচায় নামাইলাম যে কথা বলতে চান না, আজকে আমরা একটু কথা শুনতে চাই, তাও আবার উপরে, সবসময় থাকেন নিচে, আজকে উপরে এখানে
বাড়ি থেকে কেবল আসলাম,
মন খারাপ।
বাড়িতে শরীরটা জ্বর জ্বর লাগে এই জন্যে, বুঝছেন?
তাতে তো ভাবি সেবাটা পাইলে না আরো ভালো থাকতেন।
হম,
হাটে আসলেন কেন?
আসলাম, কাজ আছে।
আচ্ছা, আমাদেরকে একটু বলেন তো হাটের অবস্থানটা কি এখন এই মুহূর্তে,
অবস্থান আমি কি করে করবো? আমি আসলাম, কি অবস্থান কি করবো? মানুষের মাল নিয়ে এসে সব বসে আছে, বেচা কিনা নাই, এই কাস্টমার নেই, কি করে বলবো?
কারণটা কি? বেচা কিনা নাই কেন?
কা বেচা কিনা নাই, কি ভালো কি মন্দ। আমি যদি দুদিন আগে আসতাম তাহলে কইতাম। ওই যে এই ব্যাপারে আছে, জিজ্ঞেস করেন কি অবস্থা।
মানে আপনি কিছু জানেন না তাহলে?
না, আমি কিছুই জানি না।
কয়টা আছে গরু আপনার ডোগায়?
গরু আছে দুইটা।
দুইটা ডোগায় গরু আছে। তো গরু দুইটা ডোগা আনছেন, কয়টা আনছেন টোটালি ঈদের পরে?
না, গরু আনেনি।
এই দুইটাই আছে?
হ্যাঁ,
এই দুইটা কি আগেরই ছিল নাকি?
আরে না, ও বেঁচে গেছি গা,
কয়টা গরু বিক্রি করছেন ঈদের আগে? চাঁদ রাত পর্যন্ত কয়টা বিক্রি করছিলেন?
বেচছি পঞ্চাশ ষাটটা হবে।
আচ্ছা, সুখ চান বেপারী এবার গরু যে কোরবানি দিছে সেটা কেমন দামের গরুতে কোরবানি দিছে সেটা একটু জানতে চাই।
না, আমি কোরবানি আমি
দর্শক জানতে চাইছে রে যে সুখ চান বেপারী সবার কোরবানির গরু আহ মানিল তাদের বাজেট কম হলেও গরু দিয়ে যাচ্ছেন, আর সুখ চান বেপারী কি ধরনের দামে গরু বিক্রি করেছেন এবং নিজে কি ধরনের গরু দিয়ে কোরবানি দিয়েছেন একটু জানতে চাই।
না আমি গরু কোরবানি দিই নাই,
গরু কোরবানি দেন না, ছাগল দিচ্ছেন, খাসি দিয়েছেন।
খাসি দিয়েছি, খাসি।
এত গরুর সমাগমে এত মানুষের হাতে দিয়ে আপনি কোরবানি দেওয়াইলেন, নিজে গরু ক্রয় করে নিয়ে এসে নিজে মানুষের হাতে তুলে দিলেন, আর নিজে দিলেন হলো খাসি দিয়ে, কারণটা কি?
হ্যাঁ, ওই নিজেও খাসি লালন পালন করে দিয়েছি।
কে খাবে এত টাকা?
হুম,
ভাই আপনার এতদিন পরও কি ঘুম কি আপনার কাটে নাই, নাকি ভাবি ঘুমাতে দেয় নাই?
ঘুম কাটে নাই, দূর খালে ভাবে ঘুমাইতে দেবো না তো।
তা আমি তো চাই বলবো ভাই, আপনার ঈদের এতদিন পর, আমরা ঈদের পরের দিনও হাটে, তারপরের দিনও হাটে, তিরিশ দিন হাটে, এই পর্যন্ত কন্টিনিউ আমরা করে যাচ্ছি।
আরে ভাই বলছে, আরে ভাই বলছে গায়ে জ্বর জ্বর লাগে।
ও গায়ে গায়ে জ্বর জ্বর লাগে। আচ্ছা, আমাদেরকে একটু সুখ চান বেপারী ভাই আমাদেরকে একটু বলবেন যে এই হাটে, গাবতলী হাটে আমরা অনেক ব্যাপারীর কাছে শুনছি যে খালি হাতে আইসা ব্যবসা করলেন, কোনো টাকা পয়সা নাই,
কার
মানে জিরু হাতে আইসা মানে আজকে তারা কোটিপতি, তারা কি করে হলেন?
অনেক হতে পারে।
অনেক হতে পারে,
হুম, হতে পারে। মানুষের বিশ্বাসে টাকা লাগে না তো।
মানে বিশ্বাসের জন্য হলেও টাকা লাগে না, ব্যবসা করতে কি টাকা লাগবে না?
না, বিশ্বাসে গেলে হ্যাঁ বিশ পঞ্চাশ আইলে গাড়ি গাড়ি টাকা, এক গাড়ি গরুর টাকা পাওয়া যাচ্ছে হাতে।
মানে এখানে বিজনেস করতে গেলে কোনো টাকা লাগে না,
লাগে না, কিছু নাম থাম লাগে।
নামসাম মানে লামসাম লাগে। যে এটা কতটুকু হলে মানে একজন বললো যে ভাই আমি খালি হাতে এক টাকা দিয়ে আমার লাভ শুরু হলো।
হুম,
যেমন নজরুল ব্যাপারী যে কথাটা বললেন আমাদেরকে, যে সে তা আইসা হলো গরুর ঘাস মানে দেওয়া মানে কাজ করতেন, কিন্তু আজকে সে গরুর ব্যাপারী,
এই যে এইটা হলো ভুয়া কথা, যা এইটা হলো ভুয়া কথা, টাকা ছাড়া ব্যবসা হয় না।
টাকা ছাড়া ব্যবসা হয় না।
না,
সুখ চান ব্যাপারীর গল্পটা একটু শুনতে চাই। সুখ চান ব্যাপারীর শুরুটা কিভাবে হলো এটা একটু জানতে চাই। এই গাবতলী হাটে
গাবতলী আগে ধরা গরু বেচছি,
ধরা গরু মানে এটা আবার কি ধরনের কথা?
মানে একজনের দাম কেটে বেচছি, একজনের গরুর দাম কেটে বেচছি।
হ্যাঁ, মানে একজনের কাছ থেকে গরু আপনি ব্যাপারীর থেকে নিয়ে আবার আপনি বিক্রি করতেন, এটাকে ধরা গরু বলে।
না, হ্যাঁ,
আচ্ছা, মানে ব্যাপারীর থেকে কিনে আবার আপনি লাভ করতেন।
হুম,
তো সেইভাবে বিক্রি করছেন কত বছর ধরে?
তাও পাঁচ ছ বছর।
পাঁচ ছয় বছর ধরে। মানে আপনি মোকাম কম করতেন না, কোনো হাট থেকে গরু ক্রয় করতেন না, এই গাবতলী হাটের গরু বিক্রি করে গাবতলী হাটে আজকে আপনি ব্যাপারী।
না, হুম,
আচ্ছা, তখন তো আপনার কোনো ডোগা ছিল না, তাহলে ডোগা ইউজ করতেন কার?
না, এখন এখানে মহাজন ধরছে, মহাজনের ঢোকা।
এখন যে মহাজনের ডোকায় আছেন, এটা তো যে মহাজন, যে হাজি মানুষ নাকি, মানে মুরব্বী মানুষ, পাঞ্জাবি টাঞ্জাবি পরা, এই ডোকাতে আছেন উনি, ওনার ডোকাতে আপনি কাজ করেন।
হ্যাঁ। হুম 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 হুম।
আচ্ছা, আমাদেরকে একটু বলবেন কোন সময় ভালো ছিলেন? ধরা গরু বিক্রি করে তখন ভালো ছিলেন নাকি এখন ভালো আছেন?
সে এখনই ভালো ছিলাম, সে এখনই ভালো ছিলাম।
হ্যাঁ, মানে যখন ধরা গরু বিক্রি করতেন তখনই মানে লাভবান ছিলেন, তখনই ভালো ছিলেন, এখন ভালো নাই কেন?
হুম। এখন ব্যবসায় শান্তি নাই ভাই।
শান্তি নাই। আচ্ছা, এই যে অনেকে কমেন্ট করা শুরু করে দিয়েছে যে সুখচান ব্যাপারী নিচের দিকে তাকিয়ে কথা বলে কেন, আমাদের দিকে তো আমরা তো তাকে ভালোবাসি, আমাদের দিকে তাকিয়ে কথা বলতে পারে না ক্যামেরার দিকে।
না না, ভালোবাসবে না।
আচ্ছা, আমরা একটু শুনতে চাই আপনার যে প্রথম যে গরুগুলা বিক্রি করার জন্য প্রথম ডায়লগগুলা কি থাকতো, এরপরে কি ডায়লগ ছিল, এরপরে কি ডায়লগ ছিল, মানে ছোট গরু বা মানে এলো সিডারের একটা ডায়লগ থাকতো, তারপর কালো গরু লাল গরু নিয়ে একটা ডায়লগ থাকতো, সবকিছু একটু বলেন তো।
আচ্ছা, গরু সামনে না থাকলে গরু ডায়লগ দেওয়া যায়?
না, আমরা আপনার সেই কথাগুলো জানতে চাই, আপনার সেই কথাগুলোই কিন্তু দর্শক শুনতে চায়, মানে কি কথা বলে কিভাবে গরুগুলা বিক্রি করতেন সেই বিষয়টা। এখন তো আমরা বসা এক জায়গায়, সেই কারণেই কথাগুলো বলা।
হুম। ভাই আমি একটা কথা কই, মানুষের চাই ভালোবাসা, বুঝছেন? লাভ কম করছি বেচছি, লাভ কম করছি বেচছি, বুঝছেন? মানুষ যেন দুর্নাম না হয়, বুঝছেন?
হুম।
অনেক মানুষ মানুষ খারাপও কই নাই, মেলা মানুষে খারাপও করে ভালোই কইছে। ফাউল একাটা হইতেই পারে, বিশটা দশটা বেচতে পারে, একটা ফাউল হইতেই পারে, কিন্তু মানুষ ওটা ধরে নাই। মানুষ চাই ভালোবাসা, মানুষ কথা কাজে যদি মিল থাকে, সে গাবতলী হাটে টাকা থাকে, টাকা লাগে না। কথা কাজে মিল থাকলে টাকা লাগে না।
আচ্ছা, এই যে কসাইরা যে গরু নিয়ে যাচ্ছে, মানে এক লাখ টাকার গরু, এক লাখ দুই হাজার টাকার গরু দুই হাজার টাকা দিয়ে গরু নিয়ে যায়, এক লাখ টাকাই বাকি,
ব্যবসা হুম। কালকে বেচে আইলে, কাল বেচে কিনে এনে দিব, কাল বেচে কিনে না দিব।
যদি না দেয়,
যারা দিতে দিতে ধরেন পার্সোনাল হয়ে গেছে, বুঝছেন, তারে টাকা লাগে না।
তার মানে হলো আপনারা যেহেতু টাকা দিয়ে বিজনেস করতেছেন, গরু কিনে নিয়ে আসেন টাকা দিয়ে, তারপর সেটা কসাইরা গরুর কাছে ফ্রিতে বিক্রি করতেছেন,
কিন্তু মোকামে গেলে একটাও বাকি নেই।
মানে মোকামেগুলো তো বাকি নেই, আপনি তো ক্যাশ টাকা দিয়ে গরু কিনে নিয়ে আসেন, কিন্তু গাবতলী হাটে আসে আপনি যে বাকি বিক্রি করতেছেন,
না। হুম হুম। ওই নগদ টাকা নিয়ে এসে বাকি দিতে হবে গাবতলী হাটে, তার তো উপায় নাই।
একজনে বলছে গাবতলীর হাট নাকি সোনার খনি,
হুম।
এটা কতটা সত্য?
এটা ভাই আমি কইতে পারবো না।
মানে এই জায়গায় মানে এসে খালি হাতে এসে হলেও বিক্রি করা যায়, কারণ হলো আপনি যদি জানেন একজনের গরু বিক্রি করে দিলেও টাকা পাওয়া যায়।
হ্যাঁ পাওয়া যায়, পাঁচটা গরু বেচতে পারলে এক হাজার দেড় হাজার রুজি হয়। পাঁচটা গরু বেচে দিলে এক হাজার দেড় হাজার রুজি হয়। এটা গাবতলী হাটে খুনি তো খারাপ কথা কই নাই, খারাপ কথা কই নাই।
আমরা একটু সুখচান ব্যাপারীর কাছে একটু জানাই যে ভাইয়ের কয় ছেলে কয় মেয়ে?
আমার মেয়েও না, ছেলে ছেলে দুইটা।
দুইটা ছেলে। আচ্ছা, সুখচান ব্যাপারীর দেশের বাড়ি কোথায়?
কুষ্টিয়া।
কুষ্টিয়াতে। আহ কুষ্টিয়াতে কি মানে নিজের জায়গায় বাড়িঘর, নাকি নিজের বাপ দাদার বাড়িতেই বাড়িঘর, নাকি নিজে ব্যবসা বাণিজ্য করে নিজেই বাড়িঘর করেছেন?
না না, ব্যবসা বাণিজ্য কিছু করছি, তারপরে বাপ দাদারও বাড়ি পরে বাড়ি করে আসি।
আচ্ছা, এই ব্যবসা করার পর মানে যে আপনি তো অনেকটা আগে এত ভাইরাল ছিলেন না, সোশ্যাল মিডিয়াও ছিল না, সুখচান ব্যাপারীকেও চিনত না।
না না,
এই সুখচান ব্যাপারী কিন্তু সোশ্যাল মিডিয়ায় কিন্তু এত তত অনেকটা ভাইরাল করে দিয়েছে, পত্রপত্রিকা এবং ইলেকট্রনিক মিডিয়া থেকে শুরু করে সবাই এখন এক কথায় মানে যে সুখচান ব্যাপারীর চেহারা দেখলে এটা সুখচান ব্যাপারী।
হুম,
একজন মন্ত্রী এমপি এতটা মানে অতটা জনপ্রিয় না। এই গাবতলী গরুর হাটে ঈদের সময়টা যেভাবে একটার পর একটা মানে লোক ক্যামেরা আইসা মানে সুখচান ব্যাপারীর পাশে ঘুরে যায় যে ইন্টারভিউ নেওয়ার জন্য,
মানুষ ভালোবাসে এই জন্য আইসে, তাকে তো খালি ঘুরি দেয় না। ভাই দুটো কথা কব কোন একজনকে আপনি আইলেন, আপনার সাথে দুটি কথা না করলে মনটা খারাপ লাগে, বুঝেন না কথাটা? কারণ
কত মানুষের সাথে সেলফি তুলছেন?
বহুত বহুত হিসাব নেই।
যতগুলো গরু বিক্রি হয়েছে ততগুলা কি সেলফি তুলছেন?
না না, গরু চাইতে বহুত সেলফি তুলছি।
গরুর চাইতে বেশি সেলফি তুলছেন আপনি?
এখন মানুষকে যদি ভাই দুটি কথা কব, আপনার সাথে ছবি তুলবো, এখন না দিলে মনটা খারাপ না? হ্যালো, আমি বলি যে পানি দিয়ে ধুই ধুই খাও গা।
পানি দিয়া ধুই ধুয়ে খাওগা, মানে ছবি তুললো আর আপনি বললেন পানি দিয়া ধুয়ে দিয়া খাওগা।
হ্যাঁ খাও গা।
মানে ছবি তুলতেছে তারা তো অনেকটা সুখচান ব্যাপারীর সাথে ছবি তুলছে, একটা মডেল, তাই না, একটা সেলিব্রিটি গাবতলী হাটে।
হুম হুম, মানে ভাড়া হওয়ার লাগে, ভাড়া হওয়ার লাগে।
হ্যাঁ, মানে আপনার সাথে ছবি তুলে তারা ভাইরাল হওয়ার জন্য ছবি তুলতেছে, আপনি তো এমনি ভাইরাল। আচ্ছা, সবকিছু মিলিয়ে আহ আপনি একটা কথা বলছেন মাঝখানে যে না, আমি আগে যখন ধরা গরু বিক্রি করতাম তখন আমি ভালো ছিলাম, এখন আমি ভালো নাই।
এখন সংসার ছোট ছিল, এখন সংসার বড় হয়ে যাচ্ছে দিন দিন, বয়স ভার হয়ে যাচ্ছে। তা ছেলে পেলে মানুষ করতে লাগলে এই লাগে না
এখন কি টেনশন কাজ করতেছে?
টেনশন? না রে ভাই, কোনো টেনশন না। আমার টেনশন কিসে? দুইটা ছেলে আল্লাহ মানুষ করছে, লেখাপড়া করছে, যদি ওরা দিনকাল পায় এন্দার করতে গিয়ে কখন মরে যাবো ঠিক নাই। তে আল্লাহ আল্লাহ পাক চলাইছে ঝরক ঝরক করে। আল্লাহ পাক আমার মুখের কথা না, আর কারোর মুখের কথা, আল্লাহ পাক যদি রিজিক দিয়ে থাকে, আল্লাহ পাক যদি ভালোবাসে, তে মানুষে কিছু করতে পারবে না।
এই গাবতলী হাটে আমরা অনেকগুলো ব্যাপারী দেখেছি, কিন্তু আমার কাছে মনে হলো যে আপনারা ব্যাপারীরা ব্যাপারীদের খোঁজ খবর রাখেন। আপনি আমাদেরকে বলবেন এই গাবতলী হাটে দুই হাজার চব্বিশ সালের কোরবানিতে সবচেয়ে বেশি গরু বিক্রি করেছেন কে?
নাচের ব্যাপারে
নাসির ব্যাপারী। কত গরু বিক্রি করছেন?
সবাই তো বলে তিনশো,
নাসির ব্যাপারী তো বলে সাড়ে তিনশো,
তা আমি সঠিক না, মানুষের মুখে মানুষের মুখে যায় তাই।
মানে তিনশো গরু বিক্রি করছেন নাসির ব্যাপারী। আচ্ছা, তো আপনি কয়টা বিক্রি করছেন?
ষাটটা।
কোরবানিতে মাত্র ষাটটা।
আরে ভাই, মানুষ খালি দেখার পার্টি, মানুষ গরু কম লিছে আমার ঠিনে,
এবার দুই হাজার তেইশ সালে কেমন বিক্রি করছেন?
ওই নব্বইটা পর্যন্ত করছিলাম,
তার মানে এবার তো আরো বেশি বিক্রি করার কথা, কিন্তু সেই সুবাদে এবার তেমন একটা বিক্রি হলো না এক হিসেবে।
না বের হয় নাই
দেশবাসীর উদ্দেশ্যে কিছু যদি বলেন, ঈদের পর তো আপনাকে ক্যামেরার সামনে কেউ দেখে নেই, আমি প্রায় প্রথম পেলাম নাকি আপনাকে?
ওরকমই।
না ওরকম না, আপনি কিল্লার একটু ক্যামেরার দিকে তাকিয়ে বলেন।
না, আপনি আপনি প্রথম আইছেন।
মানে ঈদের পরে আমি প্রথম আপনার ইন্টারভিউ নেওয়ার সুযোগ হলো, সৌভাগ্য হলো।
হুম হুম
তা আমাদেরকে একটু বলবেন যে দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলবেন, যে অনেক সময় ভুল ত্রুটি, অনেক কথাবার্তাতে অনেক কষ্ট দিয়েছেন, অনেকের আনন্দ দিতে পেরেছেন, টোটাল অল ওভার সবকিছু নিয়ে আমরা একটু ভাই আপনার সাথে একটু কথা বলতে চাই দর্শকদের।
ভাই, আমি বলতে চাই, মানুষের কে কখন মরে যাবে পাওয়া যাবে না, কখন আল্লাহ তার ডাক পড়েও পাওয়া যাবে না। বেয়াদবি করে থাকি মানুষের কাছে, তাহলে ভাই হিসাবে ছোট ভাই হিসেবে মাফ করে দেন যদি ভুল পণ্ড করে থাকি। ভাই অন্যায় করিনি, যদি অন্যায় হয়ে যায় তাহলে ভুল হিসাবে ছোট ভাই হিসাবে মাফ করে দেন। আর আপনারা সবাই ভালো থাকেন, মুরব্বীরে কই আপনারা সবাই ভালো থাকেন। আবার জেনে এক বছর পরে তাদের সাথে দেখা করি, দেখা হয়, তারা যেন আবার আসে, আল্লাহ পাক আমাকেও বাঁচিয়ে রাখে যেতে তাও হবে। যদি আপনাদের কাছে বেয়াদবি করে থাকে, ভুল টুল হলে মাফ করে দেন, কেননা মানুষের ভুল হতেই পারে, মানুষের ভুল হতেই পারে। কেননা ভাই আমি বেশি লাভ করিনি ভাই, বেশি লাভ করিনি, অল্প অল্প লাভ করছি, গরু বেচছি ভাই, তাও আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আমাদেরকে একটু কথা বলবেন যে সারা মানে ব্যাপারীরা কি শুধু ঈদের সময়টা একটু বেশি লাভ করে, নাকি সারা বছর ধরে যে যারা গরু বিক্রি করে তারা তখন ভালো করে, কোনটা করে?
ও ভাই,
মানে ঈদের সময়টা ভালো অবস্থান যায় ব্যাপারীদের?
বছরে বছরে তো তিনটে অনুষ্ঠান, বছরে তিনটা, একটা হলো শবে বরাত, একটা হলো রোজা, একটা কোরবানি, তিনটা ই ঈদ। কোন ঈদে ভালো হয় কেউ কইতে পারবে না, কেউ কইতে পারবে না কোন ঈদে ভালো হয়, কেউ কইতে পারবে না। বাজার চড়া এক গাড়ি মারলে এসে দু লাখ লাভ করে গেল, বাজার দুজক পঞ্চাশ হাজার লস করে গেল, এরকম হইতেই পারে। কাঁচা মাল ভাই, এটা হইতেই পারে।
তার মানে হলো আপনারা মানে আমরা যতটুকু জানি যে শুধু কোরবানির ঈদে ঈদ, ঈদ তা কিন্তু না, আপনার কাছে ঈদ হলো তিনটা,
তিনটা
রোজা, কোরবানি আর হলো যা মানে শবে বরাত।
সবে বলে। হ্যাঁ
এই তিনটা হইলো আপনারা, আপনাদের এই তিনটা ঈদে আপনারা ব্যবসা করেন, এতে লস হতে পারে, লাভ হতে পারে।
হ্যাঁ, লাভও হতে পারে।
হ্যাঁ দর্শক, আমরা এই সুখচান ব্যাপারীর কাছ থেকে ঈদের পরে যে ইন্টারভিউর মাধ্যমে আমরা একটু জানতে পারলাম, তার কাছ থেকে অনেক তথ্যই জানতে পেরেছি এবং অনেকের কাছে তিনি ক্ষমাও চাইলেন। কারণ হলো তিনি বলছেন যে আমি হয়তো বা অনেকের সাথে কথা বলতে গিয়ে অনেক ভুল ত্রুটি করতে পারি, সেই জন্য তিনি মুরব্বীদের কাছে, বড় ছোট সবার কাছে কিন্তু ক্ষমা চাইলেন। পাশাপাশি এই বিজনেসটা সম্পর্কে তিনি যে আইডিয়া দিলেন এবং যে বিষয়গুলো বললেন, ভুল ত্রুটি হলে তাকে ক্ষমা করে দিবেন। আমরা চাই সুখচান ব্যাপারী যুগ যুগ ধরে বেঁচে থাকুক এবং আমাদের মাঝে এই হাসি ভালোবাসা সবকিছু নিয়ে থাকুক, আমরা সেটাই চাই। আর সুখচান ব্যাপারী কি আর লাস্ট কিছু বলতে চান কিনা?
না না, আর কিছু বলে না, গরু বাছুর আসুক তারপরে।
ধন্যবাদ দর্শক, আপনারা জানলেন গাবতলী হাট থেকে সরাসরি সাত বাংলা ফেসবুক পেজ থেকে এই সুখচান ব্যাপারীর ডোকা থেকে সরাসরি দর্শক আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। সুখচান ব্যাপারীর এই মুহূর্তে ডোকায় আছে দুটি গরু, আপনারা চাইলে সেখানে আসতে পারেন এবং ব্যাপারীর ভাইয়ের সাথে কথা বলে আপনারা গরু ক্রয় করতে পারেন। দর্শক, আজকের মতন এখানে আমরা বিদায় নিচ্ছি এবং পরবর্তীতে আমাদের ভিডিও দেখতে থাকুন, চোখ রাখুন সাত বাংলা ফেসবুক পেজ এবং আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো আমাদের চ্যানেলটি বেশি বেশি করে লাইক এবং কমেন্ট এবং শেয়ার করবেন এবং ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।